আজকে আমরা চলে এসেছি হস্তশিল্প মেলায়। এখানে প্রথমে ঢুকেই দেখলাম রাস্তার দুদিকেই প্রচুর জিনিসের সম্ভার, বিশেষত কাঠের আসবাবপত্র আর কার্পেট, এগুলো প্রচুর পরিমাণে রয়েছে রাস্তার দুপাশে। চলুন আপনাদের এবার একটু মেলাটা ঘুরে দেখাই।
জানানো হচ্ছে, মেলা ঘোরবার সময় সাথে ছোট বাচ্চা থাকলে তার হাত শক্ত করে ধরে রাখুন। দর্শকদের জানানো হচ্ছে, সাথে ছোট বাচ্চা থাকলে তার হাত শক্ত করে ধরে রাখুন। আপনারা জিনিসপত্র কেনাকাটা করার পর শিল্পীকে ক্রেডিট কার্ড এবং ডেবিট কার্ডের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। এছাড়া মেলা প্রাঙ্গণে এক্সিস ব্যাংকের একটি এটিএম কাউন্টারও রয়েছে।
দাদা, এগুলো আপনার তো? ওইটা কিরম দাম আছে টেবিল, ডাইনিং টেবিলটার?
রাজ্য হস্তশিল্প মেলা দু হাজার পঁচিশ একই মেলা প্রাঙ্গণে রাজ্যের বিভিন্ন প্রান্তে হাতের কাজের সম্ভার সাজিয়েছেন হস্তশিল্পীরা।
হ্যাঁ, পনেরোশো না পনেরো হাজার? হ্যাঁ, তাই বলুন।
আর বেতের আসবাবপত্র, টেরাকোটার তৈরি নানাবিধ ঘর সাজানোর সামগ্রী, কাঠের পুতুল এবং কার্পেটের সম্ভার সাজিয়েছেন।
এই কাঠের আসবাবপত্রগুলো দেখতে দেখতে হঠাৎ এসে থমকে গেলাম এই কাঠের কারুকার্য করা দুর্গার মূর্তিটা দেখে।
আপনারা সেখানেও মেলা পরিদর্শন করুন এবং প্রয়োজন মতো হস্তশিল্পের সম্ভার ক্রয় করে শিল্পীর পাশে থাকুন।
চলুন আপনাদেরও একবার দেখিয়ে দিই। এই হচ্ছে সেই দুর্গার মূর্তি এবং সঙ্গে রয়েছে সরস্বতী, লক্ষ্মী, গণেশ, সমস্ত কিছু।
রাজ্য হস্তশিল্প মেলা দু হাজার পঁচিশ।
কি অপূর্ব দেখতে হয়েছে দেখুন। ভাবা যায় যে কাঠ দিয়ে এমন সুন্দর করে নকশা করা যায়, এত সুন্দর করে মূর্তি বানানো যায়। আমি তো সত্যি অবাক হয়ে গেছি এগুলো দেখে। এখানে আবার রয়েছে পোড়ামাটির নানা রকমের মূর্তি। কি অপূর্ব হাতের কাজ শিল্পীদের, ভাবাই যায় না। আর এই দিকটায় রয়েছে পুরো কার্পেট। মানে অসাধারণ সমস্ত সম্ভার, যেদিকে তাকাবো সেদিকেই চোখ আটকে যায়।
দাদা, এগুলো কি দাম আছে?
এগুলো সমস্ত দাড়ি, ঘরে পাতলে ঘরের শোভাই একদম পাল্টে যায়। হাঁটতে হাঁটতে আমরা চলে এসেছি মেইন গেটের সামনে। এই মেলাটা এবার অনুষ্ঠিত হচ্ছে নিউ টাউনের সিটি স্কোয়ার গ্রাউন্ডে, একদম সেন্ট্রাল মলের সামনেই। গত বছর এখানটায় হয়নি, গত বছর হয়েছিল ইকো পার্কে। এই বছরটা স্থান পরিবর্তন করে এখানে আনা হয়েছে। বেশ বড়সড়ই হয়েছে মেলাটা। রাস্তার দুপাশেও প্রচুর স্টল বসেছে। দেখুন কত ধরনের জিনিস এখানে রয়েছে, নানা ধরনের বড়ি, নকশা বড়ি থেকে শুরু করে অনেক কিছু। এখানে কাঠের মুখোশ, ফ্লাওয়ার ভাস, কি নেই, সমস্ত কিছু।
কি দাম আছে এই ল্যাম্পশেডগুলোর?
পশ্চিমবঙ্গ রাজ্য হস্তশিল্প মেলা দু হাজার পঁচিশ। অনুগ্রহ করে শুনবেন, মেলা প্রাঙ্গণে কেউ ধূমপান করবেন না।
সাড়ে সাতশো, আটশো এরকম। আর এইটা
অনুগ্রহ করে শুনবেন, মেলা প্রাঙ্গণে কেউ ধূমপান করবেন না।
হাজার টাকা।
যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না। মেলা প্রাঙ্গণ পরিষ্কার রাখুন।
এগুলো সব পোড়ামাটির ওপর, তাই তো? পোড়ামাটি দিয়ে তো না?
রাজ্য হস্তশিল্প মেলা দু হাজার পঁচিশ একই মেলা প্রাঙ্গণ।
কাঠ দিয়ে তৈরি করা এই মুখোশগুলো দেখুন কি অপূর্ব। আবার পেছনে দেখছি বাঁশের গুঁড়িগুলো দিয়েও কি সুন্দর সুন্দর সমস্ত মূর্তি তৈরি করে রাখা হয়েছে।
দাদা, এই ছোটোগুলো কি দাম আছে?
ছোটগুলো কুড়ি টাকা পিস, কুড়ি টাকা, টোয়েন্টি। ছোটগুলো কুড়ি টাকা।
আর এইগুলো একশো, তিনটে একসাথে।
হ্যাঁ,
কি দিয়ে তৈরি করেছেন এগুলো?
পোড়া মাটির উপরে কাঠের গুঁড়ো দিয়ে করা আছে, খুব ভালো হবে দিদি,
পোড়ামাটির ওপর কাঠের গুঁড়ো।
কাঠের গুঁড়ো দিয়ে করা আছে।
আচ্ছা, ভারী সুন্দর দেখতে কিন্তু।
কুড়ি টাকা দাম।
এগুলো সব পাথরের না?
চলুন আস্তে আস্তে আপনাদের মেলাটা ঘুরে একটু দেখিয়ে দিই।
এই হাতিটা কি দাম আছে, ছোট হাতিটা?
যতটা আমার পক্ষে সম্ভব ততটাই দেখাবো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। আর যদি ভালো লাগে একটু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। চলুন ঘুরে দেখে নেওয়া যাক।